আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এদিক দিয়ে কিন্তু আমি সকালবেলায় চলে আসলাম আমাদের উপজেলার সাথে জায়গাটায়। আর এই জায়গাতে কিন্তু আমি যে কিছু ফল গাছ লাগিয়েছিলাম, এই গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই গাছগুলো কিন্তু খোলা অবস্থায় নষ্ট করে ফেলে মানুষ বা, তাই আমি কিন্তু আজকে এই জায়গাটায় বাউন্ডারি দেওয়ার জন্য মিস্ত্রি কে আসতে বলছি। আর মিস্ত্রিও চলে আসবে এখন, যেহেতু সকালবেলা মিস্ত্রি একটু দূর থেকে আসবে, তাই আমি মিস্ত্রিদের জন্য কিন্তু ওয়েট করছি। আর জায়গাটা কিন্তু এলোমেলো হয়ে আছে। আমি এখানে কাজ করার পর কিন্তু লেবার নিয়ে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করব। আর এখানে কিন্তু আমার আম্মু কিন্তু অনেক ধরনের সবজি চাষ করেছে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতেই থাকুন, আর দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার নতুন ভাই বোনেরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। আর আমার হাতের কিন্তু এই গাছগুলো বোনা আম কাঁঠাল গাছ, আর গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে এই জায়গাগুলো যখন আমরা কিনেছি তখন কিন্তু আমাদের এই জায়গা পর্যন্ত ভরাট ছিল। আর ওই যে দূরে যে জায়গাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু ধান ক্ষেত ছিল, পানি ছিল। তো এই 1-1.5 বছরের মধ্যেই কিন্তু এগুলো ভরাট করে তারপরে যে কত বড় বড় বিল্ডিং উঠে গেছে। আর এই জায়গাটা কিন্তু আমাদের শ্রীনগর উপজেলার সাথেই জায়গাটা। তো পুরো একটা গ্রাম কিন্তু শহর হয়ে গেছে। তো দিনের কত দ্রুতই দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। তারপরে এই যে আমার আম্মু কিন্তু এই যে সবজি যে চাষ করেছে, এখানে এখানে পালং শাক আছে, তারপর টমেটো গাছও লাগিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু ওই যে ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এই ধনিয়া পাতা কিন্তু অনেকটাই ঘ্রাণআলা ধনিয়া পাতা, এটা দেশি পাতা। তারপর এদিকে পালং শাক, এদিকে আছে ছিম। তো কিছু কিছু করে কিন্তু সবই লাগিয়েছে।
আর এদিকে কিন্তু টমেটো আছে। আর আমার মিস্ত্রি কিন্তু চলে আসছে, মিস্ত্রি কিন্তু কাজ করছে, অনেকটাই কিন্তু কাজ করা হয়ে আসছে। আর আমিও একটু ভিডিও করলাম। আর এদিকে কিন্তু এই যে টমেটোগুলো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এইভাবে কিন্তু আবার জমিতে কিছু কিছু সবজি চাষ করে খেলে অনেকটাই চাহিদা পূর্ণ হয়। আর ওই যে আমার কিন্তু জায়গাটায় কিন্তু এক সাইড বাউন্ডারি দেওয়া প্রায় হয়ে আসছে। আর আমার পাশের ওই যে জায়গাটা কিন্তু বিল্ডিংয়ের কাজও দোতলা হয়ে আসছে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে এক সময়তে সব জায়গাতেই বিল্ডিং হয়ে যাবে। আর এই যে পুঁই শাক, ডাঁটা শাক এগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এই ধরনের এভাবে কিন্তু বুনে চাষ করে টাটকা সবজি খাওয়াটাই আলাদা মজা। তারপরে এই যে বাউন্ডারিটা কিন্তু হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কিন্তু একটু একটু করে আমাদের আশাগুলো পূর্ণ করছে।
ওই যে জাপ না দিলে সুন্দর দা জানি গোরের ইয়ে।
তো আমি কিন্তু বাকি জায়গাগুলো বাউন্ডারি দিয়ে দেবো, কিন্তু আপাতত এই সাইডটে বাউন্ডারি দিলাম, দুই সাইড। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাইকে শুভেচ্ছা আমার ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।